আসসালামু আলাইকুম, আমি Nargis চলে এসেছি আমার কিচেনে। আজ বানাবো আমি ডালিয়ার খিচুড়ি। তো প্রথমে আমি এক কাপ মুগ ডালকে ভালো করে ড্রাই রোস্ট করে নেব। হ্যাঁ, কড়াটা আমি আগে থেকেই গরম করতে দিয়ে দিয়েছিলাম। তো এবার মুগ ডালটাকে আমি ভালো করে ড্রাই রোস্ট করে নেব। তো এটা ভালো করে ভেজে নিয়েছি। এতে এবার দিয়ে দেব এক কাপ ডালিয়া। মুগ ডালটা আর একটু ভালো করে ভেজে নিচ্ছি। হুম, মানে শুকনো ড্রাই রোস্ট করে নেব। নিয়ে ডালিয়াটাও ড্রাই রোস্ট করে নিয়ে আমি এগুলোকে ধুয়ে নেব। তো এটাও দিয়ে দিলাম, হালকা একটু নেড়ে চেড়ে নেব। তো এটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এটাকে নামিয়ে আমি একটা কড়া বসাবো, মানে প্রেশার কুকার বসাবো। তো আমি একটা কুকার বসিয়ে দিয়েছি, ওতে একটু তেল দিয়ে দিলাম। হুম, এই তেলটা গরম হতে ছেড়ে দেবো। তো তেলটা এবার গরম হয়ে গেছে, এতে আমি দিয়ে দেবো অল্প একটু জিরে। তো দেখুন, আজ আমি মানে ডালিয়া খিচুড়ির জন্য নিয়েছি গাজর, আলু, ক্যাপসিকাম, টমেটো, ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এই কয়েকটা উপকরণ দিয়ে আমি বাচ্চাদের জন্য বানাচ্ছি হচ্ছে হুম ডালিয়ার খিচুড়ি। তো আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে একে একে সব সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দেবো বিন কড়াই, বিন কড়াই সরি গাজর, আলু, গাজর, আলু, ক্যাপসিকাম, এগুলো সব একে একে দিয়ে দেবো। দিয়ে এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নেব। কিছু সময়ের জন্য এগুলোকে ফ্রাই করে নেব। এবার এতে দিয়ে দেবো অল্প সামান্য মানে স্বাদ মতো নুন। হ্যাঁ, স্বাদ মতো নুন দিয়ে দেবো। আর দিয়ে দেব আদা আর রসুনের মানে এগুলোকে পেস্ট করে মানে এ করে নিয়েছি, পেস্ট করে নিয়েছি, এটা একটু দিয়ে দেবো। আর দিয়ে দেবো সেই কেটে রাখা টমেটোটা, টমেটোটা দিয়ে দেবো। দিয়ে আবারও নাড়িয়ে নেব। দিয়ে দেবো অল্প সামান্য হলুদ, হ্যাঁ কালার হওয়ার জন্য অল্প সামান্য একটু হলুদ দিয়ে দেবো।
যেহেতু বাচ্চারা খাবে তো বেশি রিচ করবো না। হ্যাঁ, তো এটাকে আবারও একবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ডালিয়া, ড্রাই রোস্ট করা ডালিয়াটা ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে আবার আমি এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম, দিয়ে আবারও একবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন একবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর দিয়ে দেব দুটো তেজপাতা, দিয়ে আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করা জিরে আর ধনের পাউডার, এটাকে দিয়ে ভালো করে নেড়ে নেব। ভালো বেশ মানে হাই করে দিলাম গ্যাসের ফ্লেমটা। দিয়ে এটাকে এবার আমি ভালো করে কষানো হয়ে গেছে, আমি এবার এতে দিয়ে দেবো জল। দেখুন কি দারুণ দুর্দান্ত লাগছে কালারটা। হুম, জিনিসটা খুব টেস্টি হবে, বাচ্চাদের জন্য এটা খুব হেলদি, আর হচ্ছে পেটটাও ভরা থাকবে অনেকটা সময়। তাই বাচ্চাদের ব্রেকফাস্ট করবে, আবার দুপুরে ওদের টিফিনে লাঞ্চে লাঞ্চেও দিয়ে দেবো। তো এবার আমি জল দিয়ে আর আন্দাজ মতো একটা জল দিয়ে দিলাম। এবার আমি আন্দাজ মতো জল দিয়ে দিয়েছি। এই জলটাতেই ডালিয়া সেদ্ধ হয়ে যাবে আর ডালিয়া পুরো রেডি হয়ে যাবে। তো আমি এবার প্রেসার কুকার ঢাকাটা এঁটে দেবো। আমি এবার এতে দু থেকে তিনটে সিটি দিয়ে নেব। তো তো আমি এবার প্রেসার কুকারটা খুলবো, খুলে খিচুড়িটা ডালিয়ার খিচুড়ি একেবারে রেডি। এবার আমি এতে দিয়ে দেব এক চামচ ঘি, দিয়ে দেব এক চামচ ঘি দিয়ে দিলাম। আর দিয়ে দেব ধনে পাতা কুচি। আমার হয়ে গেল ডালিয়ার খিচুড়ি একেবারে রেডি। তো আমি এবার ডালিয়ার খিচুড়িটা তুলে দেখাচ্ছি আপনাদের। দেখুন আমার ডালিয়ার খিচুড়ি একেবারে রেডি। এটা খেলে শরীর সুস্থ থাকবে, বাচ্চাদের পেটটা অনেকক্ষণ ভরা থাকবে, বাচ্চা বয়স্ক কম বয়স্ক সবাই খেতে পারে ডালিয়ার খিচুড়ি। হ্যাঁ, তো আমার ডালিয়ার খিচুড়িটা যদি আপনাদের ভালো লাগে আমাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে জানাবেন আমার খিচুড়িটা কেমন হয়েছে। আজকের মতো এতটাই, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ।